ফুড এসআই পরীক্ষার সম্ভাব্য ডেট আমরা পেয়ে গেছি 16-17। তো আমাদেরকে এবারে খুব ভালোভাবে প্রিপারেশান নিতে হবে, অঙ্কে 50-এর মধ্যে 50ই পেতে হবে। সেই জন্যে আমি সুবীর দাসের ম্যাথ চ্যালেঞ্জার বইয়ের লাভ ক্ষতির অঙ্ক 3, 4, 5 নিয়ে এসেছি। ভালো করে প্র্যাকটিস করবে, একদম হুবহু কমন পাবে। 270 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 12.5 বা 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? 12.5% মানে এটা আমি যদি লিখি 1/8, 12.5% সমান। তাহলে এটা আমার ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিক্রয় মূল্য। ক্রয় মূল্য এখানে 8 লিখে দিলাম, এটা অনুপাত আর কি। আর লাভ বলেছে মানে এক লাভ, 8-এর উপরে এক লাভ মানে 9 হয়ে গেল। তাহলে এখানে বলেছে বিক্রয় মানে বিক্রয় মূল্য দেওয়া আছে 270 টাকা, এই বিক্রয় মূল্য 9 সমান হয়ে যাবে 270, কাটাকাটি করলে 9 3 27 30, এক সমান হয়ে গেল 30। এখানে 8-এর সঙ্গে 30 গুণ করে দাও, 8 3 24, 240 টাকা ক্রয় মূল্য হয়ে যাবে, অপশান এ সঠিক উত্তর। তারপরে চারের দাগের অঙ্কটা দেখো, একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? 15% ক্ষতি সমান 15/100। এটা কাটি কাটি 5 দিয়ে কাটা যাবে, 5 3 15, 5 20 100, 3/20। তো নিচেরটা সবসময় ক্রয় মূল্য, এখানে ক্রয় মূল্য লিখে দিলাম, বিক্রয় মূল্য এখানে 20, ক্ষতি বলেছে 15% ক্ষতি, তাই এখানে 20-র উপরে 3 ক্ষতি, 20 থেকে 3 বিয়োগ করলে হবে 17। তাহলে এখানে দেওয়া আছে কিটা দেওয়া আছে, কিনেছে মানে ক্রয় মূল্য, এই 20 বড় সমান হয়ে যাবে 1400, কাটাকাটি করো 70, এক সমান হয়ে গেল 70। আর এইখানটা 17-র সঙ্গে 70 গুণ করে দাও, 7 0 0 আর 119। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের অঙ্কটায় আসা যাক। একটি বই 280 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত? 20% সমান কত? 1/5। তাহলে নিচেরটা সবসময় আমার সিপি, উপরেরটা এসপি, নিচেরটা সবসময় ক্রয় মূল্য, উপরেরটা বিক্রয় মূল্য। ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত হিসাবে আমি এখানে লিখে দিলাম, এখানে 5 লিখে দিলাম ক্রয় মূল্যের জায়গায়। আর এখানে বলেছে ক্ষতি, এক ক্ষতি, 5-এর মধ্যে এক ক্ষতি মানে বিয়োগ করলে হবে 4।
এখানে কি বলেছে? বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে, বলেছে 280 টাকা বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আমার 4, 4 সমান হয়ে গেল আমার 280, কাটাকাটি করবো 4 7 28 70, 1 সমান হয়ে গেল 70, 70টা 5-এর সঙ্গে 5 ক্রয় মূল্য গুণ করে দাও 5 7 35, 350 টাকা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। তো এই অঙ্কগুলো একদম সামান্য 5-10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে।